আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অভিযান চালু হয়ে গেছে। প্রতিটা শহরে কিন্তু আপনার অভিযান চলছে। যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু সৌদি পুলিশ কিন্তু হামলা দিচ্ছে। আপনার রাস্তায় চেক দিচ্ছে, মহল্লায় চেক দিচ্ছে, রাত্রে আপনার বাসায় বাসায় চেক দিতেছে, ক্যাম্পিংয়ে চেক দিতেছে, যে কোনো যেভাবে হোক উনি কিন্তু সৌদির পুলিশ কিন্তু পাগল হয়ে গেছে। কারণ এটা তাদের সরকারের উপরের থেকে তাদের অর্ডার আসছে, যে কোনোভাবে হোক আপনার ইকামার মেয়াদ নাই, যাদের ইকামা হয় নাই এবং যাদের হুরুপ আছে এদেরকে কিন্তু আটক করছে। কিন্তু অভিযানটা কিন্তু অনেকদিন থাকবে। মেইন শত্রুটা কি, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। এই সপ্তাহে 22,000-এর উপরে আপনার সৌদি পুলিশ আটক করছে প্রবাসী কর্মী, শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের। বর্ডার ক্রস করে, বাংলাদেশের বর্ডার ক্রস করে না, বর্ডার ক্রস যারা করে এদেরকেও ধরছে। সব মিলে 22,000, এর ভিতরে 5,000-এর মতো হবে আপনার বর্ডার ক্রস করে। তো এই অভিযান কিন্তু তারা জারি রাখবে ডিসেম্বরের শেষ পর্যন্ত, জানুয়ারিতে। তো বর্তমানে আপনারা যাদের হুরুপ আছে তারা সাবধানে থাকবেন। আপনার কাজ আছে, আপনার কাজের স্থান এবং আপনি যেখানে থাকার জায়গা আছে ওইখানে। আপনি মার্কেটে ঘোরাঘুরি করবেন না। কখনো যদি মার্কেটের মধ্যে সাফা মারে, আপনি যদি আপনাকে ধরে, আপনাকে কিন্তু নিঘাত সফর। এরপর যাদের ইকামার মেয়াদ নাই, যাদের ইকামা হয়নি তাদেরকেও অ্যারেস্ট করে। যাদের ইকামার মেয়াদ নাই তাদেরকে অ্যারেস্ট করে। কফিল যদি যায় ছেড়ে দেয়, আর কফিলের একটা জরিমানা আসে। আর যাদের ইকামা হয় নাই তাদের তো কোনো কফিলই পাওয়া যায় না, তাদেরকেও অ্যারেস্ট করে। এরপরে তাদের যদি কোনো তথ্য পায় তাদেরকে ছেড়ে দেয়, না হলে তাদেরকে দেশে পাঠায় দেয়। এরপরে যাদের ইকামা আছে তাদেরকেও কিন্তু আটক করছে। এদেরকে আটক করছে মক্তব আমেল। মক্তব আমেল কিন্তু আপনার প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু এরা যখন তখন গিয়ে কিন্তু এরা অ্যাটাক করে। রেস্টুরেন্ট বলেন, মুদি দোকান বলেন, আপনার যে কোনো দোকান, মোবাইলের দোকান, আপনার চকলেটের দোকান, যে কোনো প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান। এখন ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু এরা সাফা মারে। কারণ ব্যবসা প্রতিষ্ঠানে বিশেষ করে কিন্তু যে ব্যবসাটা দিচ্ছে তার কর্মী কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করার কথা। অনেক সময় বাংলাদেশ থেকে যারা ফ্রি ভিসা নামে, কথা করতে ফ্রি ভিসা নামে যায়, এরা কিন্তু অনেক সময় অনেক দোকানে কাজ করে। আর বর্তমানে কাজ নাই, তো এক লোকের কাজ আছে কিন্তু কফিলের লোক নাই, তখন সে এই লোকের দিয়ে কাজ করায়। ওই জায়গায় যদি আপনার মক্তব আমেল সাফা মারে, যাওয়ার সময় দিয়ে লোক ওইখানে কাজের অবস্থা তাকে ধরছে, ধরার পর তার ইকামা নাম্বার দেখবে, তার কফিলের নাম দেখবে, দেখার পরে তখন লাইসেন্সকে দেখবে, লাইসেন্সের সাথে তার কফিলের নাম তার মিল নাই, তখন তাকে আটক করবে, করে নিয়ে যাবে। কফিল যদি যায় জরিমানা দেয় তখন তাকে ছেড়ে দেয়, না হলে কিন্তু ইকামা যাদের আছে তাদেরও কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। তো বর্তমানে কিন্তু আপনার অভিযান কিন্তু প্রতিটা শহরে চলছে। তো আপনারা যারাই যাদের ইকামা আছে, আপনি কফিলের কাজ করেন, মালিকের কাজ করেন, কোম্পানির কাজ, আপনাদের কোনো ভয় নেই, আপনাকে ধরবে না। আপনি ক্যাম্পে যদি যায়, আপনার মালিকের ক্যাম্প হয়, আপনার মালিকের কাজ করেন, আপনার কোনো ভয় নেই। কিন্তু যারা ফ্রি ভিসা বাইরে কাজ করেন, আপনার মালিকের কাজ করেন না, আপনি বাইরে কাজ করেন, আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আসলে যে কোনো সময় কিন্তু যে কোনো বিপদ আসতে পারে, আপনি সব সময় সতর্কতাভাবে কাজ করবেন আর চেষ্টা করবেন চেষ্টা করবেন সচেতনতা অবলম্বন করার জন্য। আর ইকামা হয় নাই, ইকামার মেয়াদ নাই, আপনি হুরুপ, আপনার কাজ আছে, কাজ করেন, আপনার মার্কেটে ঘোরাঘুরির প্রয়োজন নাই। যদি কোনো কিছু প্রয়োজন হয়, যার ইকামা ভ্যালিড আছে, যার সবসময় মার্কেটে যায়, তারে দিয়ে আপনি মার্কেট করাবেন, বাসা প্লাস আপনি কাজের স্থানে আসা যাওয়া করবেন। এই দরপাকড়টা কিন্তু আপনার 2 থেকে 3 মাস পর্যন্ত থাকবে, পরে কিন্তু শিথিল হয়ে যাবে। জানুয়ারি আসলে শিথিল, যেহেতু নতুন বছর আসছে, প্রতি মাস নতুন বছর আসলে বা রোজা আসার আগে কিন্তু এরা এই দরপাকড়টা প্রতি বছরই করে, এটা নতুন না। আপনারা যারাই যেই স্থানে থাকেন না কেন সাবধান অবলম্বন করবেন। আর যদি বাইরে কাজ করেন, কফিলে কাজ করেন না, আপনারা বিশেষ করে সতর্কতা থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিয়ে খুশি। আজকে পর্যন্তই দেখো।